দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
লেক ভিউ হাসপাতাল, সময় অসময় সব সময়। আমাদের পরিষেবা modular OT, pediatric surgery, plastic surgery, general surgery, neuro surgery, urology, gastroenterology, gynecology, orthopedic, ENT, chest. সমস্ত অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করা হয়। সর্বোন্নত আইসিইউ, এইচডিইউ, প্যাথোলজি, সমস্ত রকমের USG, CT scan, X-ray, FNAC, biopsy, tapping. শুধুমাত্র আমরাই পারি স্বল্প মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসা, কলকাতা ও হায়দ্রাবাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ, নিজস্ব ফার্মাসিতে 20% ছাড়ে ওষুধ, প্রতি রবিবার প্রসূতি মায়েদের বিনামূল্যে ইউএসজি পরিষেবা। ঠিকানা লেক ভিউ হাসপাতাল, লালদিঘি মোহনা বাসস্ট্যান্ডের পিছনে, বহরমপুর, মুর্শিদাবাদ।
রাফা ক্রসিং খুলে দেওয়ার সিদ্ধান্ত নিল ইসরায়েল সরকার। অবশেষে রাফা ক্রসিং খুলে দেওয়ার সিদ্ধান্ত নিল ইসরায়েল সরকার। এই ক্রসিংই গাজার সঙ্গে মিশরের যোগাযোগের একমাত্র পথ। অনেকদিন ধরে এই পথ খুলে দেওয়ার জন্য ইসরায়েলকে অনুরোধ করা হচ্ছিল। তারপরেই এই সিদ্ধান্ত নিল বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। রবিবার থেকে এই ক্রসিং খুলে দেওয়া হবে। 2023 সালে ইসরায়েল এবং হামাসের মধ্যে নতুন করে সংঘাত শুরু হওয়ার পরেই রাফা সীমান্ত বন্ধ করে দিয়েছিল মিশর। প্যালেস্টাইন সশস্ত্র সংগঠন হামাসের সদস্যের গা ঢাকা দিতে এই সীমান্ত ব্যবহার করে দেশে ঢুকে পড়তে পারেন, এই আশঙ্কা থেকে রাফা ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছিল। পরে অবশ্য তারা সেটি খুলে দেয়। এই পথ ব্যবহার করেই মাঝে গাজায় ত্রাণ ঢুকেছিল, তারপরেই রাফা সীমান্ত বন্ধ করে দেয় নেতানিয়াহুর সরকার। টি-20 বিশ্বকাপ কোনোভাবেই আসল বিশ্বকাপ নয়, প্রাক্তন ভারতীয় তারকার মন্তব্যে বিতর্ক। টি-20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র সপ্তাহখানেক। এ পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্ট হতে চলেছে এটি। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে ট্রফি জয়ের লক্ষ্যে নামবে 20টি দেশ। তার আগে কোনো আইসিসি টুর্নামেন্টে এত দেশ খেলেনি, অথচ এহেন টুর্নামেন্টকে আসল বিশ্বকাপের সমান মর্যাদা দিতে নারাজ প্রাক্তন ভারতীয় তারকা সঞ্জয় মঞ্জরেকর। তার মতে টি-20 বিশ্বকাপ কোনোভাবেই আসল বিশ্বকাপ নয়। সোশ্যাল মিডিয়ায় দিন দুয়েক আগেই সঞ্জয় মঞ্জরেকর একটি পোস্ট করেছিলেন। তার বক্তব্য, টি-20 বিশ্বকাপ প্রতি বছর অন্তর অন্তর হচ্ছে, সেটাকে কোনোভাবেই 50 ওভারে বিশ্বকাপের সমান মর্যাদা দেওয়া যাবে না। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার বলছেন, আমার কাছে আসল বিশ্বকাপ ওই 50 ওভারেরটাই।
আমি বরং টি-20 বিশ্বকাপকে ওটার আসল নামেই ডাকতে পছন্দ করি, সেটা হলো ওয়ার্ল্ড টি-20। সঞ্জয় মঞ্জরেকরের এই পোস্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এমনিতে প্রাক্তন ক্রিকেটার বেশ বিতর্কিত, মাঝে মাঝেই আলটপকা মন্তব্য করে শিরোনামে চলে আসেন তিনি। যদিও এবার মঞ্জরেকরের সঙ্গে নেটিজেনদের একটা বড় অংশ একমত হয়েছে। অনেকেরই মনে হচ্ছে সত্যিই প্রতি বছর অন্তর হওয়াটা একটি টুর্নামেন্ট বিশ্বকাপের মর্যাদা পেতে পারে না। তবে একই সঙ্গে এটাও ঠিক যে টি-20 ফরম্যাট ক্রিকেটকে অনেক বেশি জনপ্রিয় করেছে, ক্রিকেটকে অনেক বেশি ছড়িয়ে দিয়েছে। 25 লাখের বিয়ের নিমন্ত্রণ পত্র, খোদাই করা 3 কেজির উপর গণেশ, ব্যবসায়ী কাণ্ডে তাজ্জব নেটপাড়া। মেয়ের বিয়েকে স্মরণীয় করে রাখতে কোনো খামতি রাখলেন না জয়পুরের ব্যবসায়ী শিব জোহরি। স্রেফ নিমন্ত্রণ পত্র বানাতেই খরচ করে ফেললেন 25 লক্ষ টাকা। তবে এটি কোনো সাধারণ কাগজ বা কার্ড নয়, প্রায় 3 কেজি ওজনের খাঁটি রূপো দিয়ে তৈরি একটি বিশালাকার বাক্স, যার ছত্রে ছত্রে খোদাই করা রয়েছে দেবদেবীর মূর্তিও। জয়পুরের এই ব্যবসায়ী আদতে চেয়েছিলেন মেয়ের বিদায় বেলার মুহূর্তকে চিরস্মরণীয় করে তুলতে। তার কথায়, আমি চেয়েছিলাম স্রেফ আত্মীয় স্বজন নয়, বরং দেবতারাও যেন আমার মেয়ের বিয়েতে উপস্থিত থাকেন। সেই ভাবনা থেকে তৈরি এই 8 একর 6.5 ইঞ্চির রূপোর বাক্স। এর বিশেষত্ব হলো আস্ত বাক্সটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে 128টি ছোট ছোট রূপোর টুকরো। আশ্চর্যের বিষয়, পুরো কাঠামোটি জুড়তে একটিও পেরেক বা স্ক্রু ব্যবহার করা হয়নি। বাক্সের গায়ে নিপুণ কারুকার্যে খোদাই করা হয়েছে 65 জন দেবদেবীর অবয়ব। ওপরের দিকে রয়েছেন গণেশ, শিব ও পার্বতী, নিচে বিষ্ণু এবং লক্ষ্মীর অবস্থান। শুধু তাই নয়, দক্ষিণ ভারতীয় স্থাপত্যের অনুকরণে এখানে স্থান পেয়েছেন তিরুপতি বালাজিও। এমনকি কৃষ্ণের বাল্যলীলার নানান দৃশ্যও ফুটিয়ে তোলা হয়েছে এই রূপোর পাতায়। বাক্সের ঠিক মাঝখানে হাতিদের পুষ্পবৃষ্টির আবহে খোদাই করা হয়েছে পাত্রপাত্রীর নাম। ব্যবসা ও ভক্তি দুইয়ের মেলবন্ধনে তৈরি এই আমন্ত্রণ পত্রটি ডিজাইন করতে শিব জহরের সময় লেগেছে প্রায় 1 বছর। পাত্রপক্ষকে যখন এই উপহার সম নিমন্ত্রণ পত্র দেয়া হয় তখন রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। নেট নাগরিকদের একাংশ একে বাবার ভালোবাসার রূপলি রূপ বলেই বর্ণনা করেছেন।
কর্নেলের উর্দিতে সালমানের রোমান্টিক লুক, প্রশ্ন উঠতেই কি সাফাই দিল নায়ক? দেখুন। পরনে কর্নেলের উর্দি, হাতে গাছের মোটা গুড়ি, কপাল থেকে রক্ত ঝরছে। সালমান খান অভিনীত ব্যাটল অফ গলওয়ানের ছবির প্রথম ঝলক প্রকাশ্যে আসার পরেই আলোচনায় ভাইজানের একটি দৃশ্য। গাছের গুড়ি হাতে নায়ককে দেখে অনেকেই প্রশ্ন করেছেন, এটা কি রোমান্টিক দৃশ্য? প্রথম ঝলক আসার পর থেকে আলোচনায় এই দৃশ্যটি। ছবিতে এক কর্নেলের চরিত্রে দেখা যাবে অভিনেতাকে। আর এই ধরনের চরিত্র অভিনয় করতে গিয়ে সালমান এমন লুক কিভাবে দেয়, এই নিয়ে প্রশ্ন তুলেছিল দর্শকের একাংশ। অর্থাৎ ওই নির্দিষ্ট দৃশ্যে অভিনেতার তাকানোর ধরন বা অভিব্যক্তিকে আপত্তি উঠেছে। এর জবাবও দিয়েছেন নায়ক। ভাইজান বলেন, আমি একজন কর্নেলের চরিত্রে অভিনয় করছি, যে তার দলের সদস্যদের সব সময় উৎসাহ দেয়, সংঘবদ্ধ হয়ে কাজ করতে উদ্বুদ্ধ করে। ওটা কোনোভাবেই রোমান্টিক দৃশ্য নয়, মানুষ যা ভাবার ভাবুক। এই ছবির জন্য প্রায় 110 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন সালমান খান। হাড় ভাঙা খাটুনিও তিনি খেটেছেন। এই ছবির পরিচালনা করেছেন অপূর্ব লাখিয়া। সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই ছবি। 2020 সালে লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা সেনাদের মোকাবেলা করেছিল ভারতীয় সেনা। ওই সংঘর্ষে মৃত্যু হয়েছিল 20 জন ভারতীয় সেনার এবং বেশ কিছু চীনা সেনার। সেই ঘটনায় ধরা পড়বে এই ছবিতে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।